নমস্কার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাহি, ইনি হলেন ফুলিয়ার মাহি, যে দৌড়ে দার্জিলিং গেছিল। এবার যাচ্ছে মাহি কাশ্মীর এবং রাম মন্দির। চলুন দেখতে থাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করবেন।
যাচ্ছিস মাহি?
এবার যাচ্ছি কাশ্মীর, রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীর।
আচ্ছা আচ্ছা, মানে সময়?
সময় চল্লিশ পঁয়তাল্লিশ দিন লাগবে।
আচ্ছা, মানে কজন যাচ্ছে তোর সাথে?
চার চারজন যাচ্ছি টোটাল, এদের এগারোশো। হ্যাঁ।
সকলের আশীর্বাদ নিয়ে চলল মাহি দৌড়তে। আচ্ছা, আপনারা যদি এই মাহিকে রাস্তায় দেখে থাকেন অবশ্যই সহযোগিতা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন আপনারাও, আর এদের খেয়াল রাখবেন। দেখুন সকলের সাথেই এরা পরিচয় করে নিচ্ছে এবং তাদের মনের কথা জানাচ্ছে। আর এই চারজন যাচ্ছে, তিনজন যাবে সাইকেলে আর একজন যে মাহি সে যাবে দৌড়ে। মাহি এমন একজন যাকে সকলেই ভালোবাসে। সব স্যারেরা এসেছে তাকে সহযোগিতা করতে, তার মনোবল বাড়াতে, তাই তাকে পরামর্শ দিচ্ছেন। সত্যি আজ আমাদের ফুলিয়া কতটা গর্বিত যে মাহিকে পেয়েছে, এই ফুলিয়ার মাটিতে জন্ম হয়েছে মাহির। তাই তো ইন্ডিয়া, ইন্ডিয়ার পতাকা নিয়ে দৌড়তে চলেছে মাহি। ভালো থাকিস মাহি, সুখে থাকিস।
একদম আসছে। এটা এখন ছবির জন্য করা হচ্ছে এটা।